নারীদের নিয়োগ ও পদোন্নতির অগ্রাধিকার দেওয়া হয়।
দেশ জুড়ে বইছে নির্বাচনী হাওয়া, চলছে প্রচার প্রচারণা। বিভিন্ন রাজনৈতিক দল এবং সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থীরা নানা কৌশলে জনসম্পৃক্ত বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
যৌতুক প্রথা, অ্যাসিড প্রথা এবং নারী ও শিশু পাচার রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হয় খালেদা জিয়ার আমলে।
বিগত সময়গুলোতে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দকে গণসংযোগ, মোটরসাইকেল শোভাযাত্রা, মিছিল মিটিং করতে দেখেছি।
মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনার প্রচেষ্টায় অব্যাহত থাকে বেগম খালেদা জিয়া সরকার।
তবে আজকে একেবারেই ভিন্ন আঙ্গিকে পটুয়াখালীর বাউফলে বাউফল উপজেলা বিএনপি প্রচার প্রচারণা একটা ভিন্ন মাত্রা যোগ করেছে।
গত দেড় দশকে গণতন্ত্রের জন্য আন্দোলন ও সংগ্রামে নেতৃত্ব দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাঁর রাজনৈতিক ক্যারিয়ারে একটি নতুন মাত্রা যোগ করেছেন।
আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর বাউফলের পাবলিক মাঠ সংলগ্ন রিক্সা স্ট্যান্ডে।
প্রতিশোধ নয়, দেশ পুনর্গঠন। পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশে প্রতিশোধ প্রবণ সহিংসতার আশঙ্কা দেখা দেয়।
আমরা এখানে দেখছি যে বাউফল উপজেলা বিএনপির পক্ষ থেকে বাউফল উপজেলা বিএনপির যিনি যুগ্ম আহ্বায়ক রয়েছেন সামুয়েল আহমেদ লেলিন, তিনি প্রচারণায় একটি ভিন্ন মাত্রা যোগ করেছেন।
দেশবাসী পাঁচ অগস্টই তারেক রহমান তার বক্তব্যে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রতিহিংসা পরায়ণ হবেন না, কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না।
তিনি এখানে প্রজেক্টরের মাধ্যমে বিএনপি দলীয় যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার জীবন বৃত্তান্ত, তার সোনালী যে অতীতগুলো রয়েছে সেগুলো তারা এখানে প্রদর্শিত করছেন।
সে সময় দেশের স্থিতিশীলতা বজায় রাখতে এবং দেশকে সহিংসতা থেকে রক্ষা করতে বড় অবদান রাখেন তারেক রহমান।
একই সাথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেই রাজনৈতিক জীবনের বিভিন্ন ঘটনাবলী, বিভিন্ন বক্তব্য তারা আজকে এখানে প্রচার প্রচারণা করছেন প্রজেক্টরের মাধ্যমে।
শান্তভাবে উদযাপন করুন। তৃণমূল ঘনিষ্ঠ তারেক রহমানের অন্যতম বড় গুণ হল তৃণমূলের নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ করতেন। দুই হাজার তেইশ সালের অগস্টে
বাউফল উপজেলা এই সংসদীয় আসনটিতে প্রান্তিক যে জনগোষ্ঠী রয়েছে, সাধারণ ভোটার রয়েছে, তাদেরকে বিএনপিতে সম্পৃক্ততা বাড়াতে এই ধরনের উদ্যোগ তিনি নিয়েছেন।
এখনো ঘুরে ফিরে টি শার্ট এবং সোয়েটারে নিয়মিত দেখা যায় তারেক রহমানকে। তার হাতের ঘড়িটিও একেবারে সাধারণ।
আমরা এখন তার সাথে কথা বলবো, আমরা জানার চেষ্টা করব ও আজকের এই যে অভিনব পদ্ধতিতে প্রচার প্রচারণার বিষয়টি।
গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের সাহসী ও ধৈর্যশীল নেতা তারেক রহমানকে যখন মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয় তখন
পাঁচই আগস্টের পরে সাধারণ মানুষের চিন্তা চেতনা মননে অনেক পরিবর্তন এসেছে। পাঁচই আগস্টের পরে একটা ভিন্ন টেস্ট এসেছে মানুষের চিন্তা ভাবনায়, মানসিকতায়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে মানুষ গতানুগতিক লিফলেট, গতানুগতিক মাইকিং, এই জেনারেশনটা, জেনারেশন জি বলেন আপনার, এই জেনারেশনটা কিন্তু ওই একই জায়গায় আবদ্ধ থাকতে চায় না। মানুষ নতুনত্ব কিছু চায়, মানুষ মেধার পলিটিক্স করতে চায়, মানুষ চিন্তা ভাবনা দিয়ে মানুষ কাজ করতে চায়। আপনি যদি পুরনো আমলের চিন্তা করেন, আপনি দেখছেন যে লিফলেট বিতরণ, হাতে হাতে হ্যান্ডবিল, ছবি দিয়ে দিলাম, কিন্তু ওইভাবে কিন্তু কথা হয় না, ওইভাবে কিন্তু আপনাকে ফুটিয়ে তোলা হয় না। কিন্তু আমরা যে সমসাময়িক সময় আমাদের উদ্দেশ্যটা একটু ভিন্ন, কারণ আমরা চাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তার জীবনী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে উন্নয়নমূলক কাজ ক্ষমতায় থাকাকালীন, এবং পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে নির্যাতন অত্যাচারের যে সময়টা এবং তার যে স্ট্রাগলিং লাইফ, সাধারণ মানুষ আজকে এত বছর সুদীর্ঘ সতেরো বছর দেশের বাইরে, এই সময়টা আমরা দেশের প্রতি তার যে অবদান, বাংলাদেশের এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন এবং এই পাঁচই আগস্টে তার যে ভূমিকা, এই টোটাল যেভাবে আমাদের বাংলাদেশে বিএনপিকে তিনি ঐক্যবদ্ধ করে রেখেছেন, শুধু বিদেশে থেকেও তার জীবনটাকে আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চাই। একটা লিফলেট বা একটা মাইকিং থেকে কিন্তু তার জীবনীটি তুলে ধরা যায় না। এজন্য আমরা একটু ব্যাপক পরিসরে একটু চিন্তা করতেছিলাম। হঠাৎ করে সবাই মিলে চিন্তার একটা পর্যায়ে চলে আসলো যে আমরা প্রজেক্টরের মাধ্যমে এই কাজটা করতে পারি। কারণ এখন যেহেতু ডিজিটাল যুগ বলেন, সোশ্যাল মিডিয়ার যেভাবে প্রভাব আছে, সোশ্যাল মিডিয়া যেভাবে আপনাদের আমাদেরকে নিয়ন্ত্রণ করে এবং একেবারে তৃণমূল পর্যায়ে কিন্তু সোশ্যাল মিডিয়া চলে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কিন্তু খুব অ্যাক্টিভ ভূমিকা পালন করছে। সাধারণ মানুষের কাছে ফেসবুক আছে, তারা জানতে পারছে, কিন্তু প্রকৃত কি, আসলে প্রকৃত ঘটনাগুলো কি তারা জানে? তাদের কাছে আমাদের কিন্তু এই বিএনপি, ধানের শীষ, তাদের কাছে আমাদের প্রমোট করতে হবে, ব্র্যান্ডিং করতে হবে, তাদের কাছে নিয়ে যেতে হবে। আমরা আজকে আর একটাভাবে দেখলাম যে হাটে বাজারে আমরা প্রোগ্রাম করি, হাটে বাজারে হাটে বাজারে প্রোগ্রামটা আমার কাছে পর্যাপ্ত মনে হয় নাই। সবাই দেখবেন বিভিন্ন সময় হাট বাজার কেন্দ্রিক বা ভালো ভালো কোনো ইউনিয়ন প্লেস কেন্দ্রিক কিন্তু মানুষ প্রোগ্রাম করার চেষ্টা করে, কিন্তু আমার কাছে মনে হলো যে হাট বাজারে করার থেকে এটা তো চলবেই, আমার নেতারা যারা আছেন তারা করবেন, এমপি প্রার্থী যারা আছেন তারা সব জায়গায় যাবেন, কিন্তু পাশাপাশি আমার কাছে মনে হলো হাট বাজারের পাশাপাশি আমরা একটু আরও ভিতরে যাই, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে চলে যাই, বাসাবাড়ির দিকে যাওয়ার চেষ্টা করি, যাতে যারা মহিলারা আজকে দেখেন অর্ধেকের বেশি বাউফলে মহিলা ভোটার, তাদের কাছে কিন্তু ওইভাবে এই মেসেজটা যাচ্ছে না। তাদের কাছে এই মেসেজটা আমাদের দিতে হবে, তাদের কাছে আমাদের বলতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কে ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি আছেন এখন, তার কি অবদান বাংলাদেশে, গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তার কি ভূমিকা ছিল, তারেক রহমান সাহেব এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে তার কি ভূমিকা এবং এই ফেসিস্ট সরকারের পতনে তার কি অগ্রগণী ভূমিকা ছিল, এই ভূমিকা আমাদের তুলে ধরতে হবে। ধানের শীষের প্রতি পনেরো বছরে যা ভূমিকা, সহযোগিতা, সহানুভূতি সাধারণ মানুষ দেখিয়েছে, এই সহযোগিতা এবং ভালোবাসার জায়গাটা আমাদের সমুন্নত রাখতে হলে আমাদেরকে ওই তৃণমূলের বাসাবাড়ি পর্যন্ত যেতে হবে, আমাদের প্রয়োজনে রান্নাঘর পর্যন্ত যেতে হবে, যেখানে গেলে অন্তত আমরা মা বোনেদের সাথে বসে কথা বলতে পারি, অন্তত প্রজেক্টর যেটা আমি ব্যবহার করতেছি ওইটার মাধ্যমে অন্তত তাদের কাছে আমি তুলে ধরতে পারি আমার নেতা কি ছিলেন, আমার বর্তমান নেতা, আমার বর্তমান দেশনেত্রী কি অবস্থায়, তারা কেমন মানুষ। ধানের শীষে ভোট দিলে আমরা একত্রিশ দফা আমার নেতা দিয়েছেন, একত্রিশ দফার ব্র্যান্ডিং করছি, একত্রিশ দফা আমাদের মানুষের কাছে বলতে হবে। আমি একটা লিফলেট দিলাম, লিফলেট কিন্তু সবসময় পড়া হয় না। আমি লিফলেট হাটে বাজারে দিলাম, মাইকিং করলাম, মাইকিংটা কিন্তু সবসময় মানুষ শোনে না। কিন্তু আমি মনে করি একটা চার দোকান দেখলাম, পাঁচটা চার দোকান আছে, মানুষ বসে আছে, আমি চার দোকানে একটু ভিডিও দেখালাম, মানুষ কিন্তু চা খেতে খেতে দেখবে।
দেখবে মানুষের একটু দেখার প্রতি আকর্ষণ থাকে। আপনি দেখবেন চায়ের দোকানে কিন্তু টিভি আছে, কারণ টিভিটা চা চা যারা খায় তাদেরকে আকৃষ্ট করে। আমার ওই কনসেপ্ট থেকেই সাধারণ একেবারে রুট লেভেল পর্যন্ত, তৃণমূল পর্যন্ত পৌঁছাতে গেলে আমি মনে করেছি টিভির জায়গাটায় আমরা অন্তত নির্বাচন কেন্দ্রিক এই প্রজেক্টরটা কাজ করি। এই প্রজেক্টরের মাধ্যমে অন্তত আমার নেতা নেত্রী এবং ধানের শীষটাকে অন্তত মানুষের কাছে পৌঁছে দেই। আর আরেকটা জিনিস খুব সহজ, নির্বাচন হবে প্রতীকে, নির্বাচন হবে প্রতীকে, মানুষ কিন্তু প্রতীকে ভোট দিবে। অতএব আমার প্রতীক নিয়ে সাধারণ মানুষের কাছে যেতে হবে। আমার ধানের শীষটাকে একেবারে গ্রামগঞ্জে যারা আছে তাদের কাছে গিয়ে আমার ধানের শীষটা তাদের কাছে তুলে ধরতে হবে। এবং একত্রিশ দফার মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমান ক্ষমতায় আসীন হলে, প্রধানমন্ত্রী হলে আমরা কিভাবে রাষ্ট্র পরিকল্পনা সাজাবো সেটা আমাদের বলতে হবে তাদের কাছে, তাদের কমিটমেন্টের জায়গা আসতে হবে। দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে নিয়মিত বার্তা দিচ্ছে, সেই বার্তাগুলো আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি। আমি মনে করি প্রজেক্টরটা একটু ইউনিক, কারণ মানুষের টেস্ট চেঞ্জ হচ্ছে, মানুষ ইউনিক কিছু চাচ্ছে। যেমন আপনারা আগ্রহী হচ্ছেন যে এটা নতুনত্ব তৈরি হচ্ছে, আপনার প্রশ্নটাই ছিল এটা, ওই নতুনত্ব, এটা যাতে মানুষ, নতুনত্ব মানেই কিছু একটার প্রতি আগ্রহ তৈরি হওয়া, ওই আগ্রহটা আমি বাউফলের মানুষের মধ্যে তৈরি করতে চাই, যারা ধানের শীষের জন্য কাজ করবে, ধানের শীষে ভোট দেবে এবং বাউফলে যে ধানের শীষের প্রার্থী হবেন, যাকে মনোনয়ন দিবেন, তাকে যেন আমরা এমপি হিসাবে মনোনীত করে তারেক রহমান সাহেবকে উপহার দিতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইন যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কচু বুঝো, তুমি কিচ্ছু বুঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আর চেষ্টা করতে আইছিস তুই, এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মায়েরা যে পড়াইছে এত যে পের, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না তো প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।